আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন পুরাতন জাহাজের ক্যাপাসিটার। তো বিভিন্ন এমএফডি ক্যাপাসিটার আছে, মাইক্রোফ্যারাড। তো ক্যাপাসিটার এক এক করে দেখানোর চেষ্টা করব এবং কত টাকার দাম এক পিস তাও বলবো এই ভিডিওতে। আপনি যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যে ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন দশ হাজার ইউএফ, বাইশ হাজার ইউএফ, দশ হাজার ইউএফ একশো ভোল্ট, দশ হাজার ইউএফ পঞ্চাশ ভোল্ট, সব ধরনের ক্যাপাসিটার আছে এখানে। তো আপনার অ্যাম্পলিফায়ারের জন্য ভালো মানের ক্যাপাসিটারগুলো নিতে গেলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার হাতে যে ক্যাপাসিটিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, একশো ভোল্ট দশ হাজার মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার। তো আমাদের কাছে মিটারটি এখনও আসে নাই, আমরা মিটার দিয়ে মেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মিটারটি আসলে আমরা অর্ডার করছি মিটারটি। আর এখানে ক্যাপাসিটার তিনটি টার্মিনাল দেখতে পাচ্ছেন, একটি নেগেটিভ টার্মিনাল আর দুইটি সাদা, যেটি এটির মধ্যে একটি পজিটিভ টার্মিনাল হবে। আর এখানে নেগেটিভ টার্মিনাল আপনার ক্যাপাসিটার মার্ক করা আছে কালো পয়েন্ট যেটা, এটি হচ্ছে আপনার নেগেটিভ টার্মিনাল। তো ক্যাপাসিটারগুলো আশা করি ভালো হবে, যারা ব্যবহার করছেন তারা বুঝতে পারবেন ক্যাপাসিটার মান কীরকম। তো এখানে বেশ কিছু ক্যাপাসিটার আছে, এখান থেকে ক্যাপাসিটার তিন জায়গা যাবে আজকে। তো আমরা রেডি করে নিলাম ক্যাপাসিটারগুলো ছুটে নিয়ে। তো এখানে অ্যাভেলেবেল আমার থেকে আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর এই ক্যাপাসিটারগুলো হবে দশ হাজার একশো ভোল্ট, আপনার তিনশো টাকা পিস খুচরা হিসাব, বেশি নিলে কম হবে। এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার ইউএফ ষোলো ভোল্ট ডিসি। তো এই ক্যাপাসিটারটি আপনার ব্যাটারি চার্জার জন্য পারফেক্ট হবে, একটি লাগাইলে হবে। আর আমি ব্যাটারি চার্জারের জন্য এগুলা মূলত ব্যবহার করি। তো এই ক্যাপাসিটারগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা করে পার পিস। এখানে নেগেটিভ পজিটিভ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারের টার্মিনালে। তো এখানে আরও ক্যাপাসিটার আছে এখানে। আর এই ক্যাপাসিটারগুলো দেখতে পাচ্ছেন যে যে ক্যাপাসিটারগুলো, এগুলো হচ্ছে আপনার দশ হাজার পঞ্চাশ ভোল্ট। এবার দুই ট্রানজিস্টারের জন্য একটি ক্যাপাসিটার ব্যবহার করলে আপনার সুন্দর একটা অ্যাম্পলিফায়ার সাউন্ড কোয়ালিটি ভালো হবেন, ছয় ইঞ্চি অথবা আট ইঞ্চি স্পিকার চালাতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বাইশ হাজার ইউএফ চল্লিশ ভোল্ট, বাইশ হাজার ইউএফ চল্লিশ ভোল্ট। এই ক্যাপাসিটারগুলো আমার থেকে আছে। এই ক্যাপাসিটারগুলো এখানে টার্মিনালে নেগেটিভ পজিটিভ সিলেক্ট করা আছে। আর এই ক্যাপাসিটারগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা পার পিস, একশো পঞ্চাশ টাকা পার পিস। এগুলো নিলে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নেগেটিভ পজিটিভ সিলেক্ট করা আছে। তো এই ক্যাপাসিটারগুলো আমার থেকে আছে বেশ কিছু, তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর এখানে আরও ক্যাপাসিটার আছে, এখানে দেখতে পাচ্ছেন যে এই ক্যাপাসিটিটা হচ্ছে আপনার তেষট্টি ভোল্ট ছয় হাজার আটশো ছয় হাজার আটশো মাইক্রোফ্যারাড, ছয় হাজার আটশো মাইক্রোফ্যারাড তেষট্টি ভোল্ট। ওটিও আপনার দেড়শো টাকা এক পিস, একশো পঞ্চাশ টাকা।
আর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপাসিটারগুলো আট হাজার দুইশো মাইক্রোওয়েট পঞ্চাশ ভোল্ট, ওইটা একশো পঞ্চাশ টাকা করে। এগুলো এমপ্লিফায়ারের জন্য দুইটি ব্যবহার করলেই হবে, চার ট্রানজিস্টার অথবা আট ট্রানজিস্টারের জন্য দুইটি ব্যবহার করলে আপনার ট্রান্সফরমার ভোল্টেজ চল্লিশ জিরো চল্লিশ থাকলে সেই রকম একটি স্প্রেড করবে। এখানে তেষট্টি ভোল্ট দেখতে পাচ্ছেন দশ হাজার ইউএফ, এগুলো একই দাম একশো পঞ্চাশ টাকা করে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে এক পিস অথবা দুই পিসও নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। আমার হাতে আরেকটি ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে যে আপনার দশ হাজার ইউএফ চল্লিশ ভোল্ট, দশ হাজার ইউএফ চল্লিশ ভোল্ট, সম্পূর্ণ আপনার জাপানি। এগুলা টাইনেল, আবার বিভিন্ন কোম্পানির আছে, বাহিরের কোম্পানির ক্যাপাসিটারগুলা। এগুলো আপনার একশো বিশ টাকা করে পড়বে। আর এই ক্যাপাসিটারটি হচ্ছে আপনার দশ হাজার ইউএফ, একটু দেখানোর চেষ্টা করতে দেখতে পাচ্ছেন দশ হাজার ইউএফ চল্লিশ ভোল্ট, এটা দশ হাজার ইউএফ চল্লিশ ভোল্ট দেখতে পাচ্ছেন, দশ হাজার ইউএফ চল্লিশ ভোল্ট। এগুলো একটা ব্যাটারি চার্জারের জন্য পারফেক্ট হবে, এক পিস করে ব্যবহার করলে হবে। যেহেতু আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করছি, ভালো একটা রেজাল্ট আসে। তো এরকম ক্যাপাসিটার যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।